টেডি আজ সকাল থেকে গোসা করে বসে আছে, টিফিন টিফিন কিচ্ছু করেনি, দুপুরের খাবারও খাবে না, বসে বসে গা চুলকোচ্ছে। ওদিকে ওর বাবা ওকে ভোলানোর জন্য সে ভাত টাত মেখে নিয়ে আয় বাবা আয় বাবা খাইয়ে দিই খাইয়ে দিই করে যাচ্ছে। ওই দেখুন ওই দিক দিয়ে দেখলেন এত করে ডেকে যাচ্ছে। এই যে এখন উনি গেলেন, গিয়ে উনি এখন খাচ্ছেন। খেলেও ঠিক ছিল, এদিকে আবার ওকে খাইয়ে দিচ্ছে বলে টুলটুল বাবুর গাল ফুলিয়ে একদম ওই কিনার দিয়েই বসে আছে ওর পায়ের কাছে। এই এদের দুইজনের ওর বাপকে নিয়ে টানাটানি, ওরে বাপরে বাপ, বাপ আর কারুর নেই দুনিয়াতে। ওই দেখুন ঘাড় ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে টুলটুল কোথায়, দেখ আমার বাবা আমাকে খাইয়ে দিচ্ছে তোকে দিচ্ছে না, এরকম আর কি ব্যাপারটা। যেটা বলছিলাম, বাপকে নিয়ে এদের দুজনের প্রচণ্ড লড়াই। আমাকে তো মানে তুই কে, যা ভাগ। ওর বাপ না থাকলে তখন আমার আদর বাড়ে। ওই দেখুন কিনারে টুলটুল মুখ একদম এমনি করে বসে রয়েছে। আজকে আবার টুলটুল গোসা করে খিল দেবে, ও বলবে আমি খাবো না। কেন? টেডিকে খাইয়ে দেওয়া হয়েছে। এদের হিংসেমি জ্বালায় ত্রাহি ত্রাহি রব আমাদের। এবার আমি গিয়ে একটু তোষাই দেখি টুলটুলকে, যদি ব্যাটার কিছু হয়। ও তুলতুল তুলতুল, হ্যাঁ খাবি, এই নে নে খা খা, আয় আমি খাইয়ে দিই। রাগ করে না বাবা, রাগ করে না, তোকেও তো বাবা আদর করে, করে না? এই নে নে নে, সোনা বাচ্চা সোনা বাচ্চা, না নাও নাও, হ্যাঁ সোনা বাবা খাও, লক্ষ্মী সোনা আমার, খাও খাও। ওই যে মুখ ঘুরিয়ে নিল, দেখলেন ও খাবে না। আবার ওকে খাইয়ে দিয়েছি, এটা যদি আবার টেডি, এই যে বলতে বলতে টেডি এদিকে ঘুরে চলে এসছে। আমি টুলটুলের সঙ্গে কথা বলছিলাম, এখন ওকে গুঁতিয়ে তুলে দেবে। উফ কী যে জ্বালায় আমি জ্বলি না। বিষয়টা কীরকম বলুন তো, বাড়িতে যদি সমবয়সী কয়েকটা ভাই বোন থাকে, মা বাবার যে হাল হয়, হাল তো আর হয় না, বেহাল হয়। আমার অবস্থা ওই বেহাল। ওই যে ওইদিকে গিয়ে আবার কুচি কুচি মেরে দেখছে। মানে আপনাদের যদি কারোর এই অভিজ্ঞতা থাকে আমাকে জানাবেন, হ্যাঁ আমার জানতে খুব ইচ্ছে করে যে আমার মতো দুর্দশায় আর কে কে আছে। যদি দেখি যে আমার মতো আরও দু চারজন আছে, তাও আমি একটু মনে বল পাই। খা বাবা খা খা, হ্যাঁ তাও খা, আমি আর বাড়ির বাইরে যাব না, তোর জন্য বাড়িতেই বসে থাকবো। খাওয়া দাওয়া শেষ, এখন এসে জল খাচ্ছে। খাওয়া দাওয়া শেষ ঠিক না, ও একটুখানি রেখে আছে, কিন্তু ওদিকে নজর দেবে। টুলটুল যদি আবার ওদিকে আসে, মানে কী যে সমস্যার সমস্যা। খা বাপ খা, জল টল খা, খেয়ে দিয়ে আবার ঘুমো, রক্ষা কর।